দুবাইতে আগামী বছর ট্যুরিজম সেক্টরে ২৩,০০০ লোক নতুন করে নিয়োগ দেওয়া হবে। বিশেষ করে ট্যুরিস্ট গাইডের জন্য ওপেন করা হবে প্রচুর ভ্যাকান্সিস। সো এটা হচ্ছে গোল্ডেন অপরচুনিটি, যারা আমাদের বাংলাদেশে যে সমস্ত ভাইরা এই সেক্টরে কাজ করতে চান কিংবা যাদের বর্তমানে জবের প্রবলেম আছে এবং পাশাপাশি তাদের বেসিক স্কিল আছে, তাদের ইংলিশ স্কিলটা ভালো, তারা চাইলে কিন্তু এখানে এই সেক্টরে কনভার্ট হতে পারেন, এই ট্যুরিস্ট গাইডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু প্রচুর পরিমাণে নতুন ভ্যাকান্সি মার্কেটে আসতে যাচ্ছে দুবাইতে, খুবই ভালো হবে তাদের জন্য যারা নিজেদের লাইফকে ইমপ্রুভ করতে চায়, স্কিল আছে, স্ট্যামিনা আছে, যারা পোটেনশিয়াল আছে যাদের মাঝে, তারা চাইলে কিন্তু নিজেদেরকে প্রুভ করতে পারবে আগামী বছরের সামনে যেই প্রচুর পরিমাণে ভ্যাকান্সি বা দুবাইয়ের জব মার্কেট আসতে যাচ্ছে, সেখানে এই প্রতিযোগিতায় চাইলে আমরা অংশগ্রহণ করতে পারবো। বাট এটার জন্য আমাদেরকে লাইসেন্স নিতে হবে, নির্দিষ্ট কিছু প্রসেস আছে, এগুলো আমাদেরকে ফুলফিল করতে হবে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে। যদি আপনার চেষ্টা থাকে, যেন আপনার এফোর্ট থাকে, then you have to be patience. আপনার যদি ধৈর্য থাকে তাহলে অবশ্যই আপনি সাকসিড হবেন, সফল কাম হবেন। আল্লাহ আপনাকে অবশ্যই সফল কাম করবেন। মানুষের চেষ্টাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আল্লাহ তাআলা সেই ব্যক্তিকেই সফল করেন যে তার লক্ষ্যে অধিষ্ঠ চেষ্টা করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।